হুম
তাই তো বলছি।
আমার নিয়ে গেল না, বলছিল মামি।
এখন দাঁড়া, ধান টান কেটে নিয়ে যাবি। এই লবণ ওখানে কমা কমা।
আমার সরষে তেল একদম পাচ্ছি।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মা
সাদা তেলটা আনছে, ভালো করছি।
আমি ও সাদা তেলই আনতে বলেছিলাম, ও আবার
সাদা তেল
সাদা তেলটা আনলে কি এই লুচিটা তত খরচ হতো
এইটুকুনি, এইটা বেশি লুচি
লে,
না, আর তেলটা
হবে না
আমরা জানতাম যে লুচি হবে আজকে।
তেলটা খরচ হয়ে যাবে।
আজকে লয়, সাদা তেলই ভাজা ভুজোর দিকে সব দিক থেকে সাদা তেলটাই ভালো, পুড়ে কম।
হ্যাঁ তাও তো জানি,
আর এই তেলটা কতটুকু হয়ে গেল দেখো।
ল্যাম্প জ্বালাইছ?
আর এই লুচি হবেই না, সব লুচিগুলো হবেই না দেখবে।
তাহলে হবে না,
নিয়ে আসবে। কত ঢেলেছিস?
তেল ঢেলেছ অনেকটাই।
সাদা তেলটা তেল লুচি ভাজলে তেলটা কম পড়ে, অনেক কম পড়ে।
ঠিক আছে তাহলে নিয়ে আসো সাদা তেল নিয়ে আসবা।
আর আর এটা হর হর করে ফুলে যায়।
খরম করে যা, আর পাঁচটা নিয়ে এসো।
ঠিক আছে।
বাবা
আর কত দূর
এই চলছে রান্না,
রান্না না লুচি? ঘুম ছাড় নাকি এখনো? আস্তে আস্তে। কেন এখন তো বাবু তো ঘুমোয় গো রাতে, তাও তুমি বলছো ঘুম হয় না?
তাহলে
রাতে ঘুমায়
না আবার শুনতেই পাই না সেখানে।
কিন্তু বাবু উঠে যায়। না না কালকে মাহি ঘুমিয়েছে অনেক রাতে, তাও তো আমি
মাহি
তুই তো গল্প করছিলিস।
জেগেছিলাম, মাহি মাহির জন্য আমি জেগেছিলাম, ও তো ঘুমিয়ে গিয়েছিল।
হ্যাঁ তাই তো।
আমিও জেগেছিলাম,
হুম,
মাহিকে একবার সেই
আমার কাছে কুক আছে, আমি বারবার তাকাইছি আর দেখছি কে ঘুমিয়ে গিয়েছে।
নিয়ে আমার কাছে বিরাজ করে নিয়ে গেলাম একবার মাহিকে, তাও একবার সে পাগুলো টিপে টিপে দিয়েছিলাম। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কুমড়োর তরকারি আর লুচি বানাচ্ছে। এখানে দিদি বলেছে নাকি যে কুমড়োর তরকারি দিয়ে লুচি খাবো, ওই জন্য কুমড়ো তরকারিটাই করেছে। কেন দিদি বলছে যে শহরে থেকে থেকে কেনা জিনিস খেয়ে খেয়ে ভালো লাগে না, ওই জন্য আমাদের ঘরের গাছের কুমড়ো, তাই না দিদি?
হ্যাঁ, ঘরের কাছে কুমড়ো খেতে ভালো লাগে তাই।
সেটাই। তখন জানি না কেমন রান্না হয়েছে, মামুন করেছে নাকি মা করেছে?
আমি
ও হ্যাঁ, মামুনের রান্না দারুণ লাগে।
মামন করেছে, মা ময়দা মাখিয়েছে, আমি সবজি কেটেছি, মামন রান্না করেছে।
ও সব এক একটা রকম এক এক ধরনের নাকি?
হ্যাঁ,
বাবু কই গো তুমি লুচি খেয়ে নিলে? এই বাবা লুচি খেয়ে নিলে তুমি? আম আম করে খেয়ে নিয়েছ করে পিসিমণি খাইয়ে দিয়েছে? হ্যাঁ খাইয়ে দিয়েছে।
আমার ফোন থেকে একটা করে দাও ভাই।
এ বাবা রে, ফোনে চার্জ হলো?
ওই তিরিশ পার্সেন্ট হয়েছে, খুলে নিয়েছি।
ও কি কি দিয়েছে এতে?
ফোন আসছে কার একটা।
এতে কালো মেথি আছে, মেথি পাতা আছে, তারপরে চিনি আছে, একটা তেল আছে, একটু লবণ আছে।
কালো মেথি, চিনি দিয়েছে তো?
হ্যাঁ, খেতে ভালো লাগে।
হ্যাঁ, চিনি, নুন, লবণ, তেল।
ও হ্যাঁ তেল তো দেখতেই পাচ্ছি না।
নুন লবণ,
হ্যাঁ নুন লবণ তো লাগবেই।
নুন আবার লবণ।
নাই মামন, নুন আর লবণ দুটোই দিয়েছে একসাথে।
টেনে টেনে তো কড়াইটা কি করেছিস বলতো?
নুন আর লবণ।
কোথা টানছি গো?
দেখো উল্টে যায় না আবার কড়াইটা,
আমি কোত্থেকেই তুলছি?
তাহলে কি হলো কড়াইটা?
গ্যাসে এরকম তো এরকম মাটি বুলাইলে হতো প্রথমে, মাটি বুলাইনি গো।
বাহ, প্রথমে কড়াই টেনেছিস,
কড়াইটা পুড়ে গিয়েছে।
দুটো টেনেছিলাম, দুটো।
দেখছিস না কড়াইটা ইয়ে।
এতে ভাত চাপিয়ে দিও,
হুম,
এতে রান্না চাপিয়ে দিও।
পিয়ালি কি করছো?
ওকে।
পিয়ালি চান করতে গেছে।
আর দিদি রেডি ভিডিও বানানোর জন্য?
হ্যাঁ ভিডিও বানাবো, চলো
তো রেডি হয়ে গিয়েছে, তাহলে চলো ভিডিও বানাতে হবে।
খেয়ে নিয়ে গো বানিয়ে নেবে, খেয়ে নিয়ে এই তো হয়ে
হুম হ্যাঁ তা হবে।
কি করে বানাবো আমি যে রান্না করবো না।
গেছে।
রান্না তাও দিদিকে কটা ভিডিও করে দাও কেন গো, দিদি কত দূর থেকে এসছে।
এসো এসো।
না না, ভাতটা চাপিয়ে দিতে বসে।
দিদি ভিডিও করবে না, আমরা জোর করে ভিডিও করাবো দিদিকে।
না না, আমি করতে চাইছি, কিন্তু সবাই দেখছি সময়ের অভাব, তাই আমি কিছু বলছি না কাউকে।
এইটা ভিডিও করবে তা
কারণ এখন বেলা ছোট, তারপরে আছে আমাদের এই পুচকু বাবুটা আছে, এই পুচকু বাবুর জন্য অনেকে সবার হাতের কাজ অনেকটাই হয়ে গেছে।
হুম সেটা তো বটেই। তাও তো এই যে পিসিমণি নিয়ে থাকে বলে কোনো প্রবলেম হয় না।
হ্যাঁ, ওটা থাকেও ভালো, ঘুম পাড়িয়ে দিয়ে যায়।
না রে বাবু, হুম পিসিমণি কাছে থাকে যে।
কিন্তু আমি কখন থেকে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ঘুমোচ্ছেই না, আমাকে উল্টে ঘুম করিয়ে দিচ্ছে।
বন্ধুদেরকে বলো লুচি খাওয়ার জন্য চলে আসার জন্য।
বন্ধুরা সবাই এসো আমাদের বাড়ির লুচি আর কুমড়োর তরকারি খেতে।
গরম গরম ফুলকো লুচি।
কোন তরকারি আর মুড়ি যদি হতো তাহলে বলতো লঙ্কা বাটা দিয়ে।
লঙ্কা বাটা প্রতিদিনই খাইনি, কি খাওয়াই হচ্ছে না।
না লঙ্কা বাটা পেঁয়াজ সব কেমন লাগে বলো তো খেতে একবার ভেজে।
হ্যাঁ।
লঙ্কা বাটা যা মুড়ি দিচ্ছে,
হুম ওটা সব জায়গাতে। আমি যেমন মামুনের মায়ের বাড়িতে গেলে পরে মা করে দেয় এরকম লঙ্কাতে আদাতে সব মিক্সটা একবার ভালো করে লাগে মামন,
কলাই সেদ্ধ করলেই করতে হয়,
আলু ভাইলেই করে, আর অন্য কিছু করলে করে না, আলু ভাইলেই লঙ্কা বেটে দেয়।
সেইটা আর কি।
জানি ওটা খাই।
তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিও দেখলে আজকে তো লুচি তরকারি হচ্ছে,
ওইখানে ওর লেগে কলাই পেটে দেয় মা, তরকারি করে তরকারি থাকলে মা সেই মুগের ডাল
লুচি তরকারি হচ্ছে সকাল সকাল লুচি তরকারি করার পর আবার রান্না চাপাবে।
এই রে নাই,
ভাজিয়ে দেয়, মা বেটে দেয়।
তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এভাবে পাশে থেকো, সাথে থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
কালকে কি বলছিল?
ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।
আর ওই দাদুটু কি বলছিল কালকে গেলে?
কে
মা।
দাদু
আমি তো উঠি না, আমি চাইয়া তো উঠি নাই তো, ওই দেখাই ওরাই গোলাপিটা আর বাকিতে।
কি বলে?